নজর রাখবো পরবর্তী সংবাদে। যখন রাজ্য জুড়ে চলছে নেশা বিরোধী অভিযান, তখনই রাজ্যে পাচার বাণিজ্যের রমরমা ছবি ধরা পড়ছে রীতিমতো। এবং সেক্ষেত্রে এবার যেটা ধরা পড়েছে, আবারও পার্শ্ববর্তী রাজ্য এবার মিজোরামে 5 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ নেশা সামগ্রী আটক হয়েছে। আবারও আপনাদের জানিয়ে রাখছি, মিজোরামে 5 কোটি টাকার অধিক ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন নেশা সামগ্রী উদ্ধার হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, এক্ষেত্রে রাজ্যের এক যুবক জড়িত রয়েছে বলে খবর। এবং এই মুহূর্তে বিস্তারিত কি রয়েছে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আব্দুল হান্নান, আমাদের প্রতিনিধি। আব্দুল, যে খবর আমরা পাচ্ছি, কার্যত মিজোরামে নাকি 5 কোটি টাকার অধিক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে, সেক্ষেত্রে কি বিস্তারিত বিষয়টা কি রয়েছে যদি একটু তুলে ধরো।
হ্যাঁ দেখুন, শুক্রবার বিকেলবেলা মিজোরাম পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে একটা বিশেষ সূত্রে খবর ছিল, তাদের সিআইডির কাছেও খবর ছিল যে একটি ট্রাক গাড়িতে করে বিপুল পরিমাণ নেশা সামগ্রী পাচার হচ্ছে। সেই খবরের উপর ভিত্তি করে কিন্তু তারা ওত পেতে বসে থাকে এবং সেখানকার স্থানীয় একটি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে S25EC 1856 নম্বরের একটি ট্রাক গাড়ি তারা সন্দেহমূলক প্রথমে আটক করে এবং এতে তল্লাশি চালায়। কিন্তু সেখানে তল্লাশির আগেই হয়তোবা যারা মূল ব্যবসায়ী ছিল তারা কিন্তু পালিয়ে গিয়েছে। তো গাড়ির চালককে পুলিশ আটক করতে সক্ষম হয়েছে এবং সেই সাথে প্রায় 5 কোটি টাকার অধিক ইয়াবা ট্যাবলেট তারা আটক করতে সক্ষম হয়েছে। এবং যে ধৃত রয়েছে, ধৃত যুবকের বাড়ি যেটা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন যুবরাজনগর মঙ্গলখালী এলাকায় বলে পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে।
একদমই, যেখানে রাজ্য জুড়ে নেশা বাণিজ্যে বলা ভালো যে নেশা বিরোধী অভিযান চলছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী একটা স্বপ্ন দেখছে যে নেশামুক্ত ত্রিপুরা করার, সেই জায়গায় কিভাবে এই পাচার বাণিজ্যের রমরমা চলছে, পুলিশের ভূমিকাটা ঠিক কি? যেখানে বহিরাজ্য থেকেও দেখা যায় যে রাজ্যে নেশা সামগ্রী আসতে, কখনো বা দেখা যায় যে রাজ্য থেকে বহিরাজ্যে পাচার করা হচ্ছে, এইভাবে দিনের পর দিন চলছে, পুলিশের ভূমিকাটা ঠিক কি?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কারণ কিছুদিন পূর্বেও আমরা দেখতে পেলাম উত্তর ত্রিপুরা জেলা থেকেই এক দুটো ঘটনা উঠে আসছিল, যেখানে দেখা গিয়েছিল যে পুলিশের কিছু কর্মীরাও সেই ব্যবসার সাথে জড়িত রয়েছিলেন এবং তাদেরকে আইন অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং যারা রাজ্যের যুব সমাজটা কিন্তু একটা ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে, যার ফলে যারা অভিভাবক রয়েছেন এবং সুবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন তারা কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। কারণ কেউই কিন্তু এখন নিরাপদ নয়, কার ঘরে কার সন্তানের যে এই নেশায় ডুববে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জেলা মহকুমায় প্রায় প্রতিদিনই রাজ্য পুলিশ অভিযান চালিয়েও কিছুটা নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হচ্ছে এবং সেই সাথে দেখা যাচ্ছে রাজ্যের যুবকরা যেখানে বহিরাজ্যে গিয়ে কোটি কোটি টাকার ব্যবসা চালিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে মানে অনুমান করা যায় যে রাজ্যের অবস্থা এখন ভালো নয়।
একেবারেই এই যে পুলিশ তো বলছে যে বিভিন্ন সময়ে তারা নেশা বিরোধী অভিযান চালাচ্ছে, তাদের সাফল্য তো তারা পাচ্ছে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের যদি এইভাবে তাদের নেশা বিরোধী অভিযান চালিয়ে থাকে তাহলে এইভাবে রমরমা এবং পাশাপাশি যুব সমাজ আজ নেশায় আসক্ত হচ্ছে, তাদের ভবিষ্যৎ ধ্বংসের পথে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের একাংশের কি মদত রয়েছে যার কারণে এইভাবে নেশার বাণিজ্যের রমরমা রাজ্য জুড়ে চলছে?
হ্যাঁ, যেটা একাংশ সুবুদ্ধি সম্পন্ন মানুষের মুখে মুখে যেটা প্রশ্ন শোনা যায় যে যদি প্রশাসনের কিছু লোক তার সাথে জড়িত না থাকে তাহলে এত বৃহৎ বৃহৎ পরিমাণ নেশা সামগ্রী নিয়ে রাজ্যের এবং বহিরাজ্যের যুবকরা এই নেশার সাথে যুক্ত হচ্ছে। কারণ তারা যদি একবার কেউ ধরুন 5 কোটি টাকার সামগ্রী ধরা গেল, তারপর পরবর্তীতে দেখা যাচ্ছে আর 10 কোটি টাকার মাল নিয়ে আসছে। তো সেগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে এবং কার সহযোগিতায় আসছে সেটা কিন্তু একটা প্রশ্ন উঠছে। কারণ প্রশাসনের একাংশ লোক কিন্তু জড়িত থাকার সম্ভাবনা প্রবল।
একদমই। তো সেক্ষেত্রে এই যে তারা যে যদি সেক্ষেত্রে একাংশের মদত জুগিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যে এই যে যারা বিরোধী নেশা বিরোধী অভিযান চালাচ্ছে শুধুমাত্র কি লোক দেখানো বা যুব সমাজকে আগামী দিনে তাদের সঠিক দিশায় নিয়ে আনতে পুলিশের ভূমিকাটা তো যথেষ্ট গুরুত্বপূর্ণ, তারা ঠিক কি করছে, তাদের আগামী দিনের পদক্ষেপটা ঠিক কি হবে,
পুলিশ তো বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু অভিযান জারি রেখেছে, নেশা বিরোধী অভিযান জারি রেখেছে। তা সত্ত্বেও কিন্তু তাদের নাগালের বাইরে গিয়ে কিছু যুবকরা, ব্যবসায়ীরা যারা রয়েছে তারা কিন্তু ব্যবসায় জড়িয়ে পড়ছে।
কি মনে হচ্ছে কোথায় গাফিলতি রয়েছে,
হ্যাঁ, শুনতে পাইনি।
কোথায় গাফিলতি রয়েছে যার কারণে এই ছবি বারংবার?
হ্যাঁ, গাফিলতিটা অ্যাকচুয়ালি যেটা অনুমান করা যাচ্ছে এবং যারা ওয়াকিবহাল বুদ্ধিজীবী মহল রয়েছেন, হ্যাঁ, তাদের ধারণা যে পুলিশের এবং অন্যান্য যারা প্রশাসনের আধিকারিকরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একাংশ হলেও একটা অংশ যদি এই ব্যবসার সাথে জড়িত না থাকে বা তাদেরকে সুযোগ করে না দেয় তাহলে এভাবে কিন্তু রাজ্যে এত বিস্তার হতো না এই নেশা ব্যবসাটা।
ঠিক তাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি আব্দুল হান্নান। এবং সেক্ষেত্রে কিন্তু একদিকে যখন নেশা বিরোধী অভিযান, ঠিক তার অন্যদিকেই রমরমা কিন্তু দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তারই মধ্যে মিজোরাম থেকে আরো একবার অধিক টাকা, 5 কোটি টাকার অধিক নেশার সামগ্রী এবার উদ্ধার হয়েছে এবং পাশাপাশি রাজ্যের এক যুবককে আটক করা হয়েছে এবং যার নাম জাহির হোসেন, বাড়ি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন যুব রাজনগর মঙ্গলকালী এলাকায় বলে জানা গেছে। তবে দেখার বিষয় যুব সমাজকে সঠিক পথে আনতে পুলিশের আগামী দিনের পদক্ষেপ কি হতে চলেছে, পুলিশ কতটা সক্রিয় সেদিকেই তাকিয়ে রয়েছে শুভবুদ্ধি সম্পূর্ণ মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।